Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, ঠিক সাড়ে ছটা থেকে পৌনে সাতটা হবে। আর আমি চলে এসেছি ছাদে, এসেছি পুজোর জন্য ফুল নিতে। যেহেতু সকালের পুজোটা করব আগে, তো সেই কারণে ঘুম থেকে উঠে আগে গা হাত পা ধুয়ে নিয়েছি। বেশ কয়েকদিন ধরে সকালে স্নান করাটা হচ্ছে না, কারণ ওই সকালে স্নান করতে যাচ্ছি, দেখছি ট্যাঙ্কিতে জল থাকছে না, আর মানে স্নানে ঢুকলেই জল শেষ হয়ে যাচ্ছে। তো সেই কারণে একটু বেলা করেই স্নান করছি। আর আজকে না মিঠির পাপা বাড়ি যাবে, মিঠিকে বাস থেকে নামিয়ে আনতে হবে। বেশ অনেক দিন পর ওর স্কুলটা আবার স্টার্ট হয়েছে, যেহেতু সামনে হাফ ইয়ারলি এক্সাম, তো সেই কারণে ওর একটু ব্যস্ততাটা বেশি, আর ওকে নিয়ে আমার ব্যস্ততাটাও কিন্তু কোনো অংশে কম নয়। আর এদিকে আমার সবচেয়ে প্রিয় কাজটি করে নিচ্ছি, যেটি হলো আমার বাগান থেকে ফুল তোলা। আর যেদিন ভাবি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব না, সেই দিনই এত পরিমাণে ফুল ফুটে যে কি বলি। গতকালকে প্রচুর ফুল ফুটেছে, প্রায় একটা গামলা ভরে ফুল তুলেছি জানো তো। আর আমার না ফুল তুলে পুজো করতে এতটা দারুণ শান্তি লাগে যে কি বলি। আর আজকে হাওয়াও কিন্তু প্রচুর পরিমাণে বইছে। আর আজকে হচ্ছে বুধবার, তো অনেকটা দিন পর মিঠি স্কুলে গেছে, তো সকালটা একটুখানি ফাঁকা ফাঁকাই লাগছে। যদিও বা সে বাড়িতে থাকলেও এই সময়টা কিন্তু কখনোই সে ঘুম থেকে ওঠে না, ওই দেরি করেই ঘুম থেকে ওঠে। তো অনেক দিন পরে স্কুল যাওয়াতে আমারও যেমন একটুখানি আজকে দেরি হয়ে গেছে, আর ওরও একটু দেরি হয়ে গেছে। তো ছটা কুড়ি নাগাদ ওকে বাড়ি মানে বাড়ি ওকে স্কুলে পাঠিয়ে ওকে পাপার ওর পাপার স্কুটিতে তুলে দিয়ে আমি সোজা চলে গেছিলাম বাথরুমে, গা হাত পা ধুয়ে ওই যে ফুল তুলতে চলে এসেছি। আশিবাসি কাজ সেরকম কিছু তো আমার থাকে না, কারণ আশিবাসি বাসন তো আমি রাতেই মেজে রাখি, যদিও বা একটুখানি থাকে সেটা হচ্ছে ঘরটাকে পরিষ্কার করা। তো একটুখানি ঝাড়ু দিয়েই সকালের সেবাটা দিয়ে নিই। আর আজকে সকালের সেবাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর পুজোর সময় কথা আমি কখনোই বলি না, সেরকম ভয়েসেও আমি কোনো কথা বলবো না, তোমরা শুধু পুজোটাকে ফিল করতে থাকো। আর তোমরা অনেকেই আমার গোপসোনার সেবা দেখতে পছন্দ করো, তো সেই কারণেই আজকে তোমাদের সাথে শেয়ার করা।
আর এদিকে প্রায় অনেকটা সময় পরে গোপুসোনার পুজো করার পর একটুখানি জল খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, একই সাথে একই গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি। কারণ ওই যে বললাম মিঠির পাপা বাড়ি যাবে, মিঠিকে বাস থেকে নামিয়ে আনতে হবে। আর আজকে আমার টার্গেট হচ্ছে ওকে নামিয়ে আনার আগে সমস্ত রকমের কাজটা কমপ্লিট করে নেব। আসলে কি বলো তো, আমাদের সংসারের কাজগুলি যদি আমরা এরকমভাবে টার্গেট নিয়ে করি তাহলে সংসারের কাজগুলি অনেকটাই সহজ এবং সুন্দর হয়, তাই না? আমার তো সেটা মনে হয়, কারণ আমি এভাবেই ঠিক টাইমটাকে গুনে তারপর কাজ করি। আসলে কি বলো তো, ঘড়ির কাঁটা তো সময় বোঝে না, সে তো ঠিক তার মতো করেই চলতে থাকে, কিন্তু আমাদের দৌড়াতে হয় ঘড়ির কাঁটার সাথে, বিশেষ করে আমাদের মতো হাউসওয়াইফদের এবং আমাদের মতো মায়েদের। কেন এই কথাটা বলছি বলো তো, কারণ আমি না মিঠির পড়াশোনা নিয়ে একটুখানি বেশি ব্যস্ত হয়ে পড়ি, জানো তো। আমার মনে হয় ওর এক্সাম নয়, আমার চলছে এক্সাম। আমার মেয়ের সাথে সাথে আমার বড় আমাকে বলে যে স্কুলে আরও একবার গিয়ে ভর্তি হতে, জানো তো। গতকালকে ও বলছিল যে তুমি এত পরিশ্রম করো, তাহলে একটা কাজ করো, মেয়ের সাথে না তুমিও গিয়ে স্কুলে ভর্তি হয়ে যাও। বলো তো কেমন লাগে? আসলে কি বলি বলো তো, কিচ্ছু করার নেই, আমি ওকে নিয়ে একটুখানি বেশি পজিটিভ মনে হয় আমার। আর আমি ছোটোবেলা থেকে এটাই দেখেছি, আমার মাও আমার পড়াশোনার পুরোপুরি খেয়াল রাখতেন, তো সেই কারণে আমি হয়তো বা আমার মায়ের মতোই হয়েছি, মায়ের শিক্ষাটাই পেয়েছি। তো এদিকে দেখো ঘরদোরটা একটুখানি গুছিয়ে নিলাম। একা সংসারের মানুষ তো, একটুখানি গুছিয়ে মানিয়ে কাজ করতে পারলে কাজগুলি অনেকটাই সুন্দর হয় এবং অনেকটাই সহজ হয়। তো ওই যে বললাম ঘড়ির কাঁটা কিন্তু ঠিক তার মন মতো চলছে, কিন্তু তারপরেও আমাদের কাজগুলিকে আমাদের সুন্দর করে কমপ্লিট করে নেওয়াটাই হচ্ছে বড় কথা। আর কাজ করতে গেলে যখনই তাড়াহুড়ো থাকে তখন দেখবে কাজটা আরও বেড়ে যায়। ঠিক সবার সাথেই এরকমটা হয়, এতে আমিও ব্যতিক্রমী নই, আমার সাথেও কিন্তু এই ধরনের হয়। আর যখনই একটু তাড়া থাকে তখনই কাজটা যেটা মনে হয় একদম ডবল খাটনি পড়ে যায় কাজ করতে। কিন্তু কি করি বলো, ওই যে সংসারটাকে গুছিয়ে সুন্দর করে পরিপাটি রাখা একটা স্বপ্ন, আর সেটাকে না রাখতে পারলে না একদমই ভালো লাগে না। তো যথারীতি দেখো সোফা টাওয়েলগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি।
আর আমার মনে হচ্ছে এগুলি একটুখানি নোংরাটা তাড়াতাড়ি হবে, যেহেতু লাইট কালার, তো সেই কারণে নোংরা হবে তাড়াতাড়ি। কিন্তু যাই হোক, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লেগেছে এই টাওয়েলগুলো চেঞ্জ করাতে, তাই না? তো দেখছি কবে নাগাদ এগুলিকে আবার ধুয়ে দিতে পারি। তবে একদম হালকা তো, ধুয়ে দিলেও সেরকম কষ্টটা হবে না। আগের টাওয়েলগুলি এত পরিমাণে ভারী ছিল যে ধুয়ে দিলে না আমার পুরো কোমর ব্যথা হয়ে যেত। তবে এখনও হবে না যে তা না, তারপরেও একটুখানি সহজই হবে। তো সমস্ত ঘরটাকে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। আর যতটুকু যা পারছি ততটুকু তো তা করছি, এরপরেও ক্যামেরার বাইরে অনেক কিছুই থাকে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মিঠির পড়ার জায়গাটা একটুখানি গুছিয়ে রাখছি। আর এসে দেখছি এদিকে পিঁপড়ে উঠেছে, ওই লাল লাল ছোটো ছোটো পিঁপড়ে, তো সেটা উঠেছে। তো ও যখন আবার ব্যাগ ঠেক নিয়ে আসবে তখন পিঁপড়েগুলি আবার ওকে যন্ত্রণা করতে পারে, কামড়াতে পারে। তো সেই কারণে না একটুখানি পিঁপড়েটাকে ঝেড়ে ফেলে দিয়েছি। বাইরে থেকে পিঁপড়েগুলি আসছে, আসলে বৃষ্টির দিন তো, ওই গতকাল বা তার আগের দিন বৃষ্টি হয়েছে, তো সেই কারণে পিঁপড়েগুলি না বাইরে আর থাকতে পারছে না, তাই ঘরের মধ্যে আসতে চাইছে। আর এদিকে দেখো এবার সামনের বিছানাটাও চলে এসেছি একটুখানি গুছিয়ে রাখতে। এটা গতকালকে রাত্রে গুছিয়ে রেখেছিলাম, তারপরেও সকালে একটুখানি মিঠি নোংরা করেছিল, তাই অগোছালো হয়ে আছে। আর এখানে প্রায় দুদিনের জামা কাপড় পরেছে, কারণ আজকে কোনো ধরনের জামা কাপড় আর ধোয়া কাচা সেরকম হয়নি, যতটুকু হয়েছে তার ছিল ঠিক টুকটাক জিনিসপত্রই ধোয়া কাচা হয়েছে। আর এগুলি হচ্ছে গতকালকের আর তার আগের দিনের। কিছু বৃষ্টির কারণেও শুকোতে একটুখানি দেরি হয়েছিল, আর এগুলো গোছাতেও আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে যেহেতু ঘরদোর আজকে নয়, প্রতিদিনই ঘরদোর সুন্দর করে গোছাই। আর এই জামা কাপড়গুলি না দেখবে এনে রোদ থেকে এনে সঙ্গে সঙ্গে যদি গুছিয়ে নেওয়া যায় তখন কিন্তু কাজের অনেকটা সুবিধে হয়, তাই না? কিন্তু আমরা কি করি বলো তো, আমরা সঙ্গে সঙ্গে গোছাই না, তো সেটাই হয়ে যায় একটুখানি সমস্যা। ওই ডাম্প করে ফেলে রাখি, ভাবি এবেলার পরে ওবেলা পরিষ্কার করে নেবো, আর সেটাতেই হয় যত বিপত্তি, তাই না? তাই সেই কারণে না সমস্ত রকম জামা কাপড় ওই রোদ থেকে এনে গুছিয়ে রাখলেই ভালো হয়। ওই আলসেমির কারণে আর এতটা পরিমাণে গরম পড়েছে এখন মনে হয় কোনো ধরনের কাজ না করে সোজা এসি চালিয়ে এসির নিচেই বসে থাকি, কারণ এত পরিমাণে এত পরিমাণে গরম পড়েছে আর এত পরিমাণে গরম হাওয়া বয় যেটা সহ্য করা একদমই সম্ভব নয়। তো ঘড়িতে কিন্তু অনেকটাই বাজে, আমি টুকটুক করে সংসারের প্রায় সমস্ত কাজগুলি কমপ্লিট করে নিচ্ছি। কাজের মাঝে মাঝে আবার রান্নাঘরে গিয়েও কিন্তু কাজ করছি, শুধুমাত্র যে এ ঘরটা তা নয়, যেহেতু রান্নাঘরটা একটু দূরে, তো সেই কারণে এখান থেকে ওখানে যেতেও আমার অনেকটাই সময় লেগে যায়। এত দূরে বলবো না, একটাই ফ্লোরে, তবে একটুখানি দূরে, ঘরের মধ্যে তো আর নয়, হলে অনেকটাই সুবিধে হতো।
আর এদিকে দেখো আমি ঘরটা এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা মুছেও নেব। তো আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর ঝাড়ুটা একটু সুন্দর করে দিতে হবে, কারণ ঘর মোছার আগে ঘরটা যদি ঝাড়ু দেওয়া হয় তাহলে ঘর মোছাটাও সুন্দর হয়। বেশ কিছুদিন ধরে ভাবছি যে বসে বসে একটুখানি নেতা দিয়ে ঘর মুছবো, কিন্তু ওই কোমর যন্ত্রণার জন্য পারছি না, যেহেতু মিঠির পড়াগুলি রেডি করে দিতে হচ্ছে ওকে, রেডি করে না দিলে সেই বা কী করে পড়বে বলো। তো সেই কারণে একটু ওকে নিয়েও ব্যস্ত আছি, তো যে কারণে আর কোমরটাকে রেস্ট দিতে পারছি না, তো সেই কারণে কোমর ব্যথাও অনেকটা পরিমাণেই বেড়েছে। যাকে যা খুশি তা হোক, মেয়ের রেজাল্টটা ভালো হওয়া দিয়ে হচ্ছে কথা। রেজাল্ট ভালো বলতে কি বলো তো, সে যাতে সমস্ত প্রশ্নের উত্তর লিখে আসতে পারে, তো সেটাই আমি ট্রাই করি, ওকেও শিখিয়ে দিই যে যেটা পারবে সেটা আগে লিখে ফেলবে, তারপর অন্যটা লিখবে। তো মেয়ে তো কখনোই কথা শুনে না, আর বাচ্চারা দেখবে, বিশেষ করে আমার মেয়ের বয়সী বাচ্চার মায়েরা দেখবে, ওরা না এক্সামের আগে সমস্ত কিছু ভুলে যায়। সেটা কার কার সাথে হয় প্লিজ আমাকে একটাবার কমেন্ট করে জানিও। আমার মেয়ের তো এই ব্যাপারটা সাংঘাতিক পরিমাণে হয়, সে না বেমালুম ভুলে যায় যে পরীক্ষাতে এই জিনিসটা আমার লিখতে হবে, এখনই ভুলে গেছে, সমস্ত সিলেবাস ধরে ধরে আবার ওকে শেষ করাতে হচ্ছে। মানে মেয়েকে নিয়ে যা মানে যন্ত্রণাতে আছি সেটা কি বলি। তো এই ঘরটাও চলে এসেছি দেখো ঝাড়ু দিতে। আর ঠাকুরের জায়গাটা কিন্তু সকালে পুজোর আগে একবার মোছা হয়েছে, পুজোর পরে আরও একবার মোছা হয়েছে, তো সেই কারণে এদিকে যাচ্ছি না, আর এদিকটা পরিষ্কারও করতে হবে না, ঠাকুরের জায়গাটা একদমই পুরো পরিষ্কার আছে। আর যতটুকু এই যে ফ্লোরে ঝাড়ু ধুলোবালি আছে সেটাকে একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছে। ওইদিকে কিন্তু আমি মপটাও নিয়ে এসেছি, তো একটুখানি ঝাড়ু দিয়ে বারান্দার সামনের জায়গাটাও একটুখানি ঝাড়ি ঝাড়ু দিয়ে নেব, আর একই সাথে মুছেও নেব। তো রান্নাঘরেও বেশ খানিকটা কাজ করে এসেছি, আলু ভাজার জন্য আলু কেটে এসেছি, ভাজাটাকেও বসিয়ে এসেছি। আর বেশ গরম পড়েছে কিন্তু আজকে।
তো ঘরটা ঝাড়ু দেওয়ার পর ওইদিকে গিয়ে কিন্তু আলু ভাজা ডালটা করে এসেছি। আলু ভাজাটা বসিয়ে এসেছি আর ডালটা হয়ে গেছে। একটুখানি আজকে টকের ডাল রান্না করছি জানো তো। টকের ডালটা না আলু ভাজার সাথে বেশ একটা ভালোই লাগে, তাই না? আমার মনে হয় টক ডাল হলে একটুখানি আলু ভাজা বেশ ভালোই লাগে। জানি না মিঠি খাবে কি না, আমি ওর উপর দিয়ে টক ডাল কখনো ট্রাই করিনি। যেহেতু লেবু দিয়ে খায় মনে হচ্ছে আমের ডালও খেয়ে নেবে। তো দেখা যাক, আমিই তো মেখে খাইয়ে দেবো, যা দেবো তাই খেয়ে নেবে। তো তারপরেও একটুখানি জিজ্ঞাসা করে দেবো যে ভালো লাগলে দেবো, না হলে দেবো না। তো এখন ঘরটা মুছে নিয়ে আগে চলো। আর আজকে মিঠিকে আনতে যেতে হবে, তো বেশি আর আজকে বক বক করতে পারছি না। আগে ঘরটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিই, তারপর গিয়ে স্নান করব। নটা দশ বেজে গেছে ঘড়িতে, জানো তো, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। জানি না কখন শেষ করতে পারবো, তো দেখছি। আর সব কিছু শেষ করে মেয়েকে আনতে গেলে না ভীষণ একটা সুবিধে হয়, কারণ ওই মেয়েকে নিয়ে এসে তারপর ওকে স্নান করিয়ে খাইয়ে একটুখানি ঘুম পাড়ানো যায়। তো আর বকবক করতে পারছি না, চলো আগে ঘরটা মুছে নিই। হ্যাঁ,
আসলে ব্যস্ততার সময় না ওই একটা কাজে থেমে থাকলে হয় না, যেহেতু তোমাদের সাথে শেয়ার করার নেই তো সে কারণে আর শেয়ার করা হয়নি। আলু ভাজাটা বসিয়েছি বসিয়ে এসেছি। আমার কিন্তু ডালটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। এখন ঘরটা মুছে নেব, ঘরটা মুছে তারপর স্নান করে নেব। ঘড়িতে কটা বাজে তো শুনেই নিলে, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অনেকটাই বেলা হয়ে গেছে। আমার কাছে এটা অনেকটাই বেলা। এখন দৌড়াদৌড়ি করে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপর যাব মেয়েকে আনতে। আর যে সমস্ত কাজগুলি এখন না করলেও হবে সেটা এসে করব, তবে স্নানটা কমপ্লিট করে যাব, নাহলে মিঠিকে নিয়ে পরে একটুখানি অসুবিধে হয়ে যায়, কারণ সিঁড়ি দিয়ে উঠতেই যেহেতু আমাদের ঘরটা, তো মিঠিকে নিয়ে একটুখানি টেনশনই করি, যদিও বা আমি ওকে তালা দিয়ে রেখেই যাই, তারপরেও একটুখানি টেনশন তো হয় বলো। ওই বাচ্চা আসার আগে তুমি যে কাজটা টেনশন ফ্রি করতে পারবে একা ঘরে বাচ্চা রেখে, সেই কাজটা কিন্তু মায়েরা কখনোই টেনশন ফ্রি হয়ে করতে পারে না। আর ওর বাবা তো বাড়ি চলে গেছে, তো সেই কারণে দেখছি কখন আসে, নাকি বিকেলেও টিচারের বাড়িতে নিয়ে যেতে হবে সেটা জানি না। তো এই যে ঘরটা আমার পুরো মোছা হয়ে গেছে, একদম গোছানো হয়ে গেছে। আর আমার এরকম পরিপাটি এবং গোছানো সংসারের লোভ বরাবরই জানো তো। মা আগে যখন বলতেন যে কী রে সংসারের কাজগুলি ঠিকঠাক মতো গুছিয়ে করছিস না, গুছিয়ে কর, তখন মাকে কি বলতাম জানো তো, মা আমার যখন একটা ছোট্ট সংসার হবে ঠিক সেই সংসারটাকেই গুছিয়ে রাখবো। মানে গোছানোর নেশা এবং সংসারের নেশা আমার বরাবরই। ছোটোবেলায় পুতুল খেলতে খেলতে অনেক কিছু খেলে ফেলতাম সংসার নিয়ে। তো বুঝতেই তো পারছো সংসারটাকে আমি ভীষণ ভালোবাসি, আর এই সংসার থেকে বেরোতেই আমার ইচ্ছে করে না, যে কারণে আমি প্রচুর বকুনিও শুনি জানো তো। কিন্তু কিচ্ছু করার নেই, এটা আমার একটা ব্যাড হ্যাবিটে পরিণত হয়ে গেছে, এখন আমি আর এখান থেকে বেরোতে পারছি না। আর এদিকে দেখো এই ঘরটাও মোছা হয়ে গেছে, একই সাথে কিন্তু আমার এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। এবার রান্না করব পাবদা মাছের ঝাল। আর পাবদা মাছগুলি এত ভীষণ ফাটছিল, তোমরাই দেখতে পারবে। আর পুরো না একটা মাছ ফেটে পুরো একদম ফ্লোর অবধি ভরে গেছে আমার। তো এটাকে আবার সার্ফ দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করেছি ফ্লোরটাকে। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে মাছগুলি বসিয়ে দিয়েছি, আর এত পরিমাণে ফাটছে ওরে বাপরে কি বলি। আর এদিকে দিয়ে দিয়েছি কালো জিরে, তার মধ্যে একটুখানি পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ লবণ তো আছেই, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। একদম লাল লঙ্কা কম দিয়েছি, কারণ ঝালটা খাওয়া যাচ্ছে না, আর গরমে দেখবে ঝাল খেতেও ইচ্ছে করে না। একই সাথে যখন মশলাটা ভাজা হয়ে গেছে তখন ঝোল দিয়ে ভাজা মাছগুলি দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার পাবদা মাছের ফাইনাল লুকটা, কেমন হয়েছে সেটা জানিও। চলো এবার মেয়েকে গিয়ে নিয়ে আসি।
আজকে মিঠিকে নেওয়ার জন্য রিক্সা পাইনি, তো দেখো মিঠি হাঁটছে। দেখি মা, এদিকে তাকাও। ও মা, মা রাগ করেছো মা? ও মা, তুই দেখি আমার আগে হাঁটছিস রে। ও গো, ধরতে পারছি না, ধরতে পারছি না, ও গো ধরতে পারছি না। তাকাও না মা, ও মা তাকাও। শুনবি, ঘরে কিন্তু কারেন্ট নেই, সত্যি কারেন্ট নেই, অনেকক্ষণ হয়েছে কারেন্ট নেই। আর
আর আসলে কি বলো তো, তোমাদের সাথে একদম শেয়ার করতে ভুলে গেছি যে আমি স্নান ধান করে পুজো দিয়ে তারপর গেছিলাম। আর এদিকে জামা কাপড়গুলি মেলতে পারিনি, তো সেগুলিকে এসে সঙ্গে সঙ্গেই চলে এসেছি ছাদে, কারণ তাহলে আমি ওই দিকের কাজকর্ম করতে করতে এগুলি শুকিয়ে যাবে, বৃষ্টি আসলেও তখন আর কোনো সমস্যা হবে না, জামা কাপড়গুলি নামিয়ে নিতে পারবো। ওই যে বললাম, সংসারটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে মানিয়ে যখন সংসারের কাজগুলিকে করা যায় তখন সংসারটা অনেকটাই সুন্দর হয় এবং অনেকটাই পরিপাটি থাকে, সেটা আমার মনে হয়। আর এদিকে সমস্ত জামা কাপড় মেলে এগুলাতে ক্লিপ মেরে দিচ্ছি, কারণ এত বাতাস এত বাতাস যে কী বলি। আর এদিকে দুখানা ঘুঘু পাখি, এতটা ভালো লাগছে এদের প্রেম ভালোবাসা দেখে যে কী বলি। দেখো এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে। আসলে কি বলো তো, ভালোবাসা সবার মধ্যেই আছে, তাই না? সবার মধ্যেই ভালোবাসা বিরাজমান। তো কেউ প্রকাশ করে, কেউ হয়তো বা প্রকাশ করে না। আর পাখিদের ভালোবাসা, তার মধ্যে তো কোনো খাত নেই। দেখো কি সুন্দর করে একজন আরেকজনকে ভালোবাসে, আমার যে কি ভালো লাগছে, কি আনন্দ লাগছে যে কি বলি। মিঠি অনেক দিন বলেছিল মা একটুখানি চাল নিয়ে দেবে তো পাখিদেরকে। আসলে কি বলো তো, ওই সংসার মানে সংসারী মানুষ তো, এত কাজের চাপে সেই কাজটা মনে থাকে না। তবে অবশ্যই দেখছি আমি একটুখানি চাল নিয়ে দেবো। তোমরা যারা আমাকে প্রতিদিন ফলো করো তারা তো জানোই, অনেক আগের থেকে যারা ফলো করো তারা জানো যে আমার মিঠিমা পাখিদেরকে ভীষণ ভালোবাসে, কিন্তু পাখি পুষতে ভালোবাসে না। পাখি যে আকাশে ওড়ে সেটা সে ভীষণ এনজয় করে। তারও ইচ্ছে সেও নাকি একদিন পাখিদের মতো আকাশে উড়বে, তো সেটা তার অবচেতন মনেই সে বলে থাকেন। তবে বাচ্চাটা না ভীষণ পছন্দ করে পাখিদেরকে খাওয়ানো, তো সেই কারণে ওই ছাদে গিয়ে জল খাবার সমস্ত কিছুই দিয়ে আসে। যদিও বা পাখিরা এতটা বোঝে না, আর মিঠি কিন্তু ভীষণ ভালোবাসে ওদেরকে। তো যথারীতি এই যে গ্যাসটা মোছা মোছা বাকি ছিল, রান্নাঘরটাও মুছে নেব, গ্যাসটা পরিষ্কার করে তারপর রান্নাঘরটা মুছে নেব। এইটুকুটাই কাজ আমার বাকি ছিল, যেটা কমপ্লিট করে নিলাম। এবার মিঠিকে স্নান করাবো, খাওয়াবো, আর কয়েকটা টুকিটাকি বাসন ছিল সেগুলিকে মেজে নেব। তো চলো আমার গত ভিডিওর কমেন্টগুলি পড়ে নেওয়া যাক।
তো মায়া দিদি ভাই কমেন্ট করেছে যে হ্যাঁ গো বাবার বাড়ি যাবে, খুব ভালো লাগলো, আমি তো যেতেই পারি না, আমি থাকি আসাম আর বাবার বাড়ি ত্রিপুরা, ছেলেদের পড়াশোনার যে কারণে যেতে পারি না, সকালে গেলে বিকেলে আসতে হয়, খুব খারাপ লাগে। অনেক কথা বললাম, তুমি বাবার বাড়ি গেলে আনন্দ করো। অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। আর সত্যি কথা বলতে কি বলো তো, ওই বাচ্চাদের পড়াশোনা শুরু হয়ে গেলে না আর সেরকমভাবে বাবার বাড়ি বলো বা কোথাও যাওয়া বলো, কোনো কিছুই আর সেরকম মন মতো হয় না। এই যে দেখো আমারই সামনে অনেক অনেক ধরনের প্রোগ্রাম আছে, কিন্তু যেতে পারবো না মেয়ের এক্সামের জন্য। মনিকা দিদিভাই বলছিল বাস স্ট্যান্ডটা তো অসাধারণ, সবাইকে দারুণ লাগলো। সত্যি গো, মেয়েদের সবচেয়ে প্রিয় জায়গা হলো বাবার বাড়ি। মেসোমশাইয়ের ছবিটা দেখাতে পারতে গো, কিছু মনে করো না, খুব ভালো লাগলো আজ। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আসলে কি বলো তো, বাবুর মৃত্যুটা না আমি কখনোই সেরকমভাবে মেনে নিতে পারি না। তোমরা আমার ঘরে কখনোই আমার বাবার মৃত ছবি দেখবে না। আর আমার মনে হয় আমার বাবা এখনও আছে। তো মা যে ছবিটা বানিয়ে রেখেছে, তো সেটা ছিল বাবুর শ্রাদ্ধ শান্তির ছবি। তো মাকে অনেকবার বলেছি, মা ছবিটা সরিয়ে দাও, আমার ভালো লাগে না, আমার বাবা যে ছবি হয়ে গেছে সেটা আমার ভাবতেই একদম ভালো লাগে না। ও হয় না এক একজনের এক এক রকম অভিমত, তো সেটাই বলতে পারো আমারও এই ধরনেরই অভিমত। তো সেই কারণে না আর বাবুর ছবিটা সেরকমভাবে আমি আমার ভ্লগে আনি না। মনে হয় যেমন বাবু আমার পাশেই আছে, তো তাকে আর ছবিতে কেন আনবো। তো ওই যে বললাম এক এক মানুষের এক এক রকম অভিমত। তো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, দেখো ঘরটাও মুছে নিচ্ছি। আর রুম্পা দিদিভাই বলছিল সত্যি গো এক এক রাত বাড়িতে থাকলে ঠিক ভালো লাগে না। ঠিক বলেছো দিদিভাই, এক রাতে না কখনোই মেয়েদের মন বাবার বাড়িতে ভরে না। কিন্তু কি করি বলো, যেতে তো হবে, একদিনের জন্য গিয়েছি। হঠাৎ করে মিঠির পাপা বলছিল, আর মিঠির পাপা সচরাচর বলে না, তো যেহেতু ও বলেছে তো সেই কারণে ভাবলাম না একটুখানি গিয়েই আসি। বেশ ভালোই মজা হয়েছে। তারপরেও যদি আরও একটা দিন থাকতে পারতাম। ওই লোভী ভীষণ আমরা মেয়েরা, জানো তো, বাবার বাড়ি নাম শুনলে ভীষণ লোভী হয়ে যায়। তো আমিও আর এর ব্যতিক্রমী নই, আমিও ঠিক সেরকমই। আর এদিকে দেখো ওই যে বলছিলাম টক ডাল আলু ভাজার সাথে ভীষণ ভালো লাগে, তো সেটাই নিয়ে নিয়েছি। আর এই যে পাবদা মাছের ঝালটা, বরকে বলেছিলাম মাঝখান থেকে টুকরো করে রান্না করি তাহলে মাছটা ভালো ভাজা হবে, কিন্তু সে আমাকে না করাতে আর আমি এটা করিনি। কিন্তু মাছটা খেতে আমার সেরকম ভালো লাগেনি, আর এত পরিমাণে ফাটছিল, ভালো করে ভাজাটাও হয়নি। তারপরেও যাকে খেয়ে নিয়েছি, কি করব, একটুখানি বেছে বুছে খেয়ে নিয়েছি। আর এদিকে মিঠি যাচ্ছে টিচারের বাড়িতে, আর আমি দেখো চা করে নিচ্ছি দুজনার জন্য। ও আর আমি একটুখানি চা খাবো। আর আজকে চায়ের সাথেই ভিডিওটি রাখছি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই করে আমার চ্যানেলটির পাশে থেকো, যাতে করে আর বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।